সম্মানিত ভাইরা, সূরাতুল হুজুরাত এই আয়াতের উদ্দেশ্য কি? এই সূরার উদ্দেশ্য কি? The objectives of the সূরা, মাকাসিদুস সূরা, এই সূরার উদ্দেশ্য কি? কেন এই সূরা আল্লাহ রাব্বুল আলামিন অবতীর্ণ করেছেন? সূরাটা হচ্ছে মাদানী সূরা। কোন সূরা? মাদানী, অর্থাৎ এই সূরাটা হিজরতের পরে অবতীর্ণ হয়েছে, যার কারণে এই সূরাটা মাদানী সূরা। এই সূরা কোরআনুল করিমের সিরিয়াল নাম্বার অনুযায়ী উনপঞ্চাশ নাম্বার সূরা। কত নাম্বার? উনপঞ্চাশ। এবং নুজুল অর্থাৎ অবতীর্ণ হওয়ার যে সিরিয়াল, সেই সিরিয়ালের দিক থেকে এইটা একশো আট নম্বর সূরা। তারতিব অর্থাৎ অবতীর্ণ হওয়ার দিক থেকে এই সূরার সিরিয়াল হচ্ছে একশো আট। এবং কোরআনুল করিমের মধ্যে যে সূরাগুলোকে সাজানো হয়েছে, এই সাজানোর দিক থেকে এই সূরার সিরিয়াল নাম্বার হচ্ছে উনপঞ্চাশ, ফোরটি নাইন। সম্মানিত ভাইরা, এই সূরার নামকরণ কেন হুজুরাত করা হলো, এটাও আমাদেরকে জানতে হবে। হুজুরাত শব্দটা হচ্ছে বহুবচন হুজরতুন শব্দের। হুজরতুন শব্দের বহুবচন হচ্ছে হুজুরাত। হুজরতুন অর্থ হচ্ছে কক্ষ, গৃহবাস, যেখানে মানুষ বসবাস করে যে ঘরে, সেই ঘরটাকে আরবিতে হুজরা বলা হয়। যেহেতু এই সূরার মধ্যে বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরে বসবাস করতেন, তার হুজরার, তার বসবাস করা ঘরের সম্মানেরও আলোচনা এই সূরার মধ্যে করা হয়েছে, যার কারণে এই সূরার নামকরণ হয়েছে আল হুজুরাত। বলুন সুবহানাল্লাহ। নবীজি তো সম্মানীয় অবশ্যই, সাইয়্যিদুল আম্বিয়া। সেই নবী যে ঘরে বসবাস করতেন সেই ঘরের সম্মানের কথাও আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র গ্রন্থ আল কোরআনুল করিমের মধ্যে কোট করেছেন। সুবহানাল্লাহ। নবীর মর্যাদা দেখুন ভাই, নবীর মর্যাদা। বহুবচন এই জন্য ব্যবহার হয়েছে কারণ নবীজি একটা ঘরে থাকতেন না। আমরা জানি, ইতিহাসের মাধ্যমে জানতে পেরেছি, নবীজির এগারো জন, মতান্তরে তেরো জন, এগারো জনের উক্তিটা হচ্ছে বিশুদ্ধ। এগারো জন স্ত্রী ছিলেন। তার জীবদ্দশাতেই দুইজন স্ত্রী মারা গিয়েছেন, হযরত খাদিজা এবং জাইনাব বিনতে খুজাইমা রাদিয়াল্লাহু আনহুমা। এই দুইজন বিবি উম্মাহাতুল মুমিনিন মধ্য থেকে এই দুইজন আমাদের মায়েরা, তারা নবীজির জীবদ্দশাতেই ইন্তেকাল করেন। কিন্তু নয় জন স্ত্রী নবীজির ওয়াফাতের সময় তারা বিদ্যমান ছিলেন। এই জন্য নবীজি যেহেতু প্রত্যেক দিন পালাক্রমে এক একটা ঘরে তিনি যেতেন, চেঞ্জ হতো, চেঞ্জিং ঘটতো তার পালার মধ্যে, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন হুজুরাত বহুবচন শব্দ ব্যবহার করেছেন। সম্মানিত ভাইরা, এই সূরার মাকাসিদ কি, কি উদ্দেশ্য, এই সূরার উদ্দেশ্য হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন এই সূরা অবতীর্ণ করার মাধ্যমে মুসলমানদেরকে শিষ্টাচার শেখাতে চান। কি শেখাতে চান? শিষ্টাচার, আদর্শ, সভ্যতা, ভদ্রতা, চরিত্রবান করতে চান এই সূরার মাধ্যমে। এই জন্য এই সূরার অবজেক্ট হচ্ছে, মাকসাদ, উদ্দেশ্য হচ্ছে এই সূরা যারা অধ্যয়ন করবে, এই সূরা থেকে যারা শিক্ষা গ্রহণ করবে, তারা সভ্য জাতিতে, ভদ্র জাতিতে পরিণত হবে। বলুন সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়ের আমার, এই জন্য আজকের সূরা খুবই গুরুত্বপূর্ণ। এটা হলো সূরার উদ্দেশ্য। সূরার টপিক কি? এই সূরার মধ্যে কোন বিষয়ে আলোচনা করা হয়েছে? মনোযোগ দেন। এই সূরার মধ্যে কোন কোন বিষয়ে আলোচনা করা হয়েছে, আলোকপাত করা হয়েছে? নাম্বার এক, সোশ্যাল রেগুলেশন, অর্থাৎ সামাজিক বিধিবিধান। সমাজের মধ্যে বসবাস করতে গেলে কোন কোন বিধিবিধান আমাদের জন্য প্রয়োজন, কোন বিধিবিধানকে আমরা যদি ফলো করি তাহলে আমাদের সমাজের মধ্যে শান্তি প্রতিষ্ঠিত থাকবে, আমাদের সমাজের মধ্যে অশান্তি দেখা দিতে পারবে না। সেই সমস্ত বিধিবিধান এই সূরার মধ্যে আলোচনা করা হয়েছে। নাম্বার দুই, সেলফ কারেকশন, অর্থাৎ আত্মশুদ্ধি। আপনি নিজেকে কিভাবে পরিশুদ্ধ করবেন, কোন নীতি অবলম্বন করলে আপনি নিজেকে পবিত্র বানাতে পারবেন, সেই রীতি নীতি আল্লাহ রাব্বুল আলামিন এই সূরার মধ্যে উল্লেখ করেছেন। বলুন সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়েরা, নাম্বার তিন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন মিউচুয়াল ইন্টারাকশন, অর্থাৎ মুমিনরা পরস্পরের মধ্যে তাদের ব্যবহারটা কেমন হবে, কোন নীতি তারা অবলম্বন করবে পরস্পরের মধ্যে ভালো ব্যবহার করতে গিয়ে, সেই সমস্ত রীতি নীতি এইখানে এই সূরার মধ্যে আলোচনা করা হয়েছে। সুতরাং আজকের সূরা খুবই ইম্পর্টেন্ট, এই জন্য আমার ভাইয়েরা মনোযোগ দিয়ে শুনতে হবে। শুনবেন ইনশাআল্লাহ। Today my speech is very important, so listen very carefully and memorize it. আমি যেগুলো বলবো মনের কান দিয়ে শুনবেন আর সেগুলোকে মুখস্থ করবেন, কারণ আজকে কোনো ঘটনাও বলবো না। এখানে কিছু দিক নির্দেশনা দেওয়া হবে, কিছু নীতি বলা হবে, যে নীতিগুলোকে, যে উসুলগুলোকে, যে টপিকগুলোকে আমাদেরকে মুখস্থ করতে হবে এবং মুখস্থ করে রাখতে হবে, যাতে করে আমরা ভবিষ্যতে আমাদের ইসলামী সমাজ গঠনে আমরা কাজে লাগাতে পারি ইনশাআল্লাহ। মুখস্থ রাখবেন তো? এক কান দিয়ে শুনে আর এক কান দিয়ে বের করে দিলে চলবে না আমার ভাইরা। এই জন্য খুব মনোযোগ দিয়ে শুনবেন। আল্লাহ রাব্বুল আলামিন সূরার শুরু করছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুকদ্দিমু বাইনা ইয়াদাইল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সূরার সূচনা করলেন একটা বাক্য দিয়ে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, O you who believed in Allah, হে মানুষ সকল যারা আল্লাহর উপর বিশ্বাস স্থাপন করেছ, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে অ্যাড্রেস করছেন। কাদেরকে করছেন? যারা আল্লাহকে বিশ্বাস করেছে, যারা ইমানদার, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে অ্যাড্রেস করছেন, সম্বোধন করছেন তাদেরকে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু। ইবনু মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একটা সুন্দর কথা বলেছেন। তিনি বলছেন, ইদা সামি'তাল্লাহা ইয়াকুল ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, যখন তোমরা আল্লাহকে এই বাক্য বলতে শুনবে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, তখন তোমাদের কি কাজ হবে? ফাআরইহা সামআকা, তখন তোমরা তোমাদের কানগুলোকে খাড়া করে দিবে, অর্থাৎ মনোযোগ দেবে। ভালো করে শোনেন, এখানে আল্লাহ তাআলা বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, সুতরাং আমরা যারা ইমানদার আছি এখানে সকলে আমরা ইমানদার, সুতরাং আমাদের কানগুলোকে খাড়া করতে হবে। আল্লাহ কি বলছেন? আমাদেরকে তো অ্যাড্রেস করছেন, আমাদেরকে সম্বোধন করছেন, আমাদেরকেই শুনতে হবে। এই জন্য খরগোশের মতো কান খাড়া করতে হবে। ইবনু মাসউদ বলছেন ফারইহা সামআকা ফাইন্নাহু খায়রুন ইয়া'মুরু বিহি আও শাররুন ইয়ানহা আনহু, হয়তো তিনি মুমিনদেরকে কোনো ভালো কাজের আদেশ করবেন, না হয়তো তিনি মুমিনদেরকে কোনো খারাপ কাজ থেকে বিরত রাখবেন। এই জন্যই তিনি ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু বলছেন। সুবহানাল্লাহ। ইবনু মাসউদ বলছেন, ইনি একজন কিং অফ the মুফাসসিরিন, মুফাসসির যারা তাদের ইনি হচ্ছেন কিং, রাইসুল মুফাসসিরিন বলা হয় ইনাকে। সাহাবাদের মধ্যে বেশি তাফসীর যারা জানতেন তাদের মধ্যে একজন ইবনু মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার কথা। সুতরাং আমাদেরকে মনের কান দিতে হবে যে আল্লাহ তাআলা যেই বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা। সম্মানিত ভাইয়েরা আমার, একটা কথা আমি খুলে খুলে বলছি, যেহেতু তাফসীর হবে, যতটুকু হবে আমরা মনের কান দিয়ে শুনবো। সূরা শেষ হোক চাই না হোক আমরা কমপ্লিটলি শুনবো ইনশাআল্লাহ। এখানে আল্লাহ রাব্বুল আলামিন ঈমানে গুণের কথা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, অর্থাৎ যারা আল্লাহকে না দেখে বিশ্বাস করে নিয়েছে। আমরা কেউ আল্লাহকে দেখেছি? কেউ দেখি নাই, কিন্তু আমরা মনে প্রাণে তার অস্তিত্বকে বিশ্বাস করেছি। তার অস্তিত্ব এক্সিস্ট করে, তার অস্তিত্ব মৌজুদ আছে, উপস্থিত রয়েছে। আমরা এই বিষয়টাকে মনে প্রাণে বিশ্বাস করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আমরা যারা মুমিন তারা নামাজও পড়ি, তাই না? কথা বলেন, হ্যাঁ না? না, নামাজও পড়ি, দান খায়রাতও করি, ভালো কথাও বলি, কিন্তু আল্লাহ তাআলা সেই সমস্ত গুণের বর্ণনা দেননি। আমরা ইমানদার, ইমানের কথা বলছেন, এই জন্যই তিনি বলছেন, কারণ ইমান এমন একটা গুণ যে গুণটা মুসলমানদেরকে তার স্রষ্টার সঙ্গে সংযুক্ত করে। সুবহানাল্লাহ। আমরা যদি ইমান না আনতাম, আমাদের সাথে আল্লাহর কোনো সম্পর্ক থাকতো? থাকতো না। কিন্তু আমরা যেহেতু আল্লাহকে বিশ্বাস করেছি, এই জন্য আল্লাহ তাআলা এত সুন্দর একটা প্রিয় সম্বোধন করছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু। ঈমান এমন একটা গুণ যে গুণটা একজন বান্দাকে তার স্রষ্টার সঙ্গে মিলিয়ে দেয়। সুবহানাল্লাহ। এবং এই গুণ এমন একটা গুণ যে গুণটা প্রত্যেকটা মুমিনের মনের মধ্যে এই চেতনা জাগ্রত করে যে এই পৃথিবীতে তোমার আগমন এই জন্যই ঘটেছে যে তুমি শুধুমাত্র আল্লাহ রব্বুল আলামিনের আত্মসমর্পণ করবে। আল্লাহ রব্বুল আলামিন তোমাকে যেভাবে সন্তুষ্ট রেখেছেন সেইভাবেই সন্তুষ্ট থাকবে। আল্লাহ রব্বুল আলামিন তোমার জন্য যে সমস্ত নির্দেশগুলো দিয়েছে সেগুলো পালন করবে, আর যে সমস্ত জিনিসগুলো থেকে তোমাকে বিরত থাকতে বলেছেন সেই সমস্ত জিনিসগুলোকে তোমরা পরিহার করবে, এবং সর্বাবস্থায় শুধুমাত্র শুধুমাত্র কেবলমাত্র তোমরা আল্লাহ রব্বুল আলামিনের সামনে দাসত্ব স্বীকার করবে। এটাই বাঞ্ছনীয়, এটাই এটাই কাম্য আমাদের জন্য। যেহেতু আমরা আল্লাহকে স্রষ্টা বলে স্বীকার করেছি, আল্লাহ যেটা চান সেটাকেই আমাদেরকে করতে হবে। আল্লাহর ইচ্ছাকে আমরা এই দুনিয়ার বুকে বাস্তব রূপ দিতে এসেছি। এই জন্যই আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, এবং এই সূরার মধ্যে আল্লাহ তাআলা এইভাবেই সম্বোধন করেছেন প্রত্যেকটা আয়াতের মধ্যে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, তিনি এইভাবেই সম্বোধন করেছেন। সম্মানিত ভাইয়েরা আমার, তারপরে তিনি বললেন লা তুকদ্দিমু বাইনা ইয়াদাইল্লাহি ওয়া রাসূলিহি, don't put yourselves before Allah and his messenger. সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন শোনো মুমিনেরা, তোমরা কখনোই কোনো বিষয়ে আল্লাহ এবং তার রসুলের থেকে আগে বেড়ে যেও না। Don't put yourselves, নিজেদেরকে তোমরা অগ্রসর করো না, আগ বাড়িয়ে আল্লাহ এবং তার রসুলের সামনে কিছু করতে যেও না। এই কথা তিনি কেন বললেন? এই সমস্ত কাজগুলো করলে আল্লাহ এবং তার রসুলের প্রতি অসম্মান প্রদর্শন হয়, সম্মান প্রদর্শন হয় না। সম্মানিত ভাইয়েরা আমার, এই যে আয়াত, এইখান থেকে নিয়ে পাঁচটা আয়াত একটি ঘটনার পরিপ্রেক্ষিতে অবতীর্ণ করা হয়েছে। ঘটনাটি শুনুন, ব্যাকগ্রাউন্ড কি, এই আয়াত অবতীর্ণ হওয়ার কি ব্যাকগ্রাউন্ড, ভালো করে শোনেন।
কোনো এক সময় বনু তামিম গোত্রের কিছু মানুষ মদিনায় আসলো। কি উপলক্ষে? নবীজির দরবারে তারা এই উপলক্ষে নিয়ে আসলো যে তারা তাদের নেতা নির্বাচন করতে চায়, শাসক নির্বাচন করবে বলে এই উদ্দেশ্যে তারা মদিনায় আগমন করলো, নবীজির দরবারে তারা প্রবেশ করলো। আলোচনা শুরু হলো। আলোচনার এক পর্যায়ে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একজনের নাম প্রস্তাব করলেন। তার নাম ছিল কাকা বিন মা'বাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত আবু বকর সিদ্দিক প্রস্তাব করলেন, যেমন আমরা প্রস্তাব করি মাশওয়ারা হলে অনেকে বলে আপনি প্রস্তাব করুন, আমি বললাম ভাই এই মানুষটাকে এই কাজটা দেওয়া হোক, নামের প্রস্তাব তো হতেই পারে, তাই না ভাইয়ের আমার? হযরত আবু বকর সিদ্দিক তিনি কাকা বিন মা'বাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম প্রস্তাব করলেন। তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, কাকা বিন মা'বাদকে শাসনকর্তা নেতা নির্বাচন করা হোক। তারপরে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আরেকজনের নাম প্রস্তাব করলেন, তার নাম ছিল আকরা বিন হারিস, আকরা বিন হাবিস রাদিয়াল্লাহু তাআলা আনহু। যখন এই দুইজনের নাম প্রস্তাব হলো তখন হযরত আবু বকর সিদ্দিক এবং হযরত উমরের মধ্যে বাদানুবাদ শুরু হলো। কি শুরু হলো? বাদানুবাদ শুরু হলো, একটু ছোটখাটো তর্কাতর্কি শুরু হলো। হযরত আবু বকর সিদ্দিক বললেন, মা আরাত্তা ইল্লা খিলাফি, হে উমর শুধু তুমি আমার বিরোধিতাই করতে চাও। হযরত উমর বললেন, মা আরাত্তা খিলাফাকা, না মা আরাত্তু খিলাফাকা, আমি আপনার বিরোধিতা করি না। এই রকম যখন বাদানুবাদ শুরু হলো, তর্কাতর্কি শুরু হলো, হাত্তা ইরতাফাআত আসওয়াতুহুমা, কোনো এক পর্যায়ে তাদের কণ্ঠস্বর উঁচু হয়ে গেল। এটা বেয়াদবি। নবীজির দরবারে, নবীজির মজলিস, যেখানে নবীজি বিদ্যমান, সেখানে কাকে নির্বাচন করা হবে নেতা, এই নিয়ে হযরত উমর এবং হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুমার মধ্যে তর্কাতর্কি হয়ে তাদের কণ্ঠস্বর উঁচু হয়ে গেল। সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন আয়াত অবতীর্ণ করে দিলেন, লা তুকদ্দিমু বাইনা ইয়াদাইল্লাহি ওয়া রাসূলিহি, হে মুমিনেরা, তোমরা আল্লাহর রসুলের সামনে এবং আল্লাহর সামনে কোনো বিষয়ে অগ্রসর হইও না, আগ বাড়িয়ে কিছু বলতে যেও না। এই দরবারে বানু তামিম গোত্রের মানুষরা এসেছিলেন নবীজির কাছে সিদ্ধান্ত নেওয়ার জন্য কাকে আমরা নেতা নির্বাচন করব। কিন্তু হযরতে ওমর এবং আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তারা এমন বাড়াবাড়ি করলেন, এমন তর্কাতর্কি করলেন, বাদানুবাদ শুরু করে দিলেন, যাতে করে মনে হলো যে তারাই নেতা নির্বাচন করতে চান। তাদের কথা শুনে এটাই মনে হলো যে নির্বাচন তারাই করবে, নবীজি কিছু করবেন না। এই মজলিসে এই রকম কাজ, এটা বেয়াদবি। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আয়াত অবতীর্ণ করে দিলেন, লা তুকদ্দিমু ইয়াদাইল্লাহি ওয়া রাসূলি, don't rush in making decision before him, but follow his lead in all matters. হে মুমিনেরা, তোমরা শোনো, আল্লাহর রসুলের সামনে সিদ্ধান্ত গ্রহণের ব্যাপারে তোমরা বাড়াবাড়ি করো না, বরং তোমরা কি করো? Follow his lead in all matters. প্রত্যেকটা বিষয়ে তোমরা তোমাদের রসুলের আনুগত্য করো। বলি সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়েরা আমার, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন মুমিনদেরকে শিক্ষা দিচ্ছেন যে রসুলের সামনে তোমরা এই রকম বাড়াবাড়ি করবে না। আমি একটা উদাহরণ দিই আপনাদেরকে। উদাহরণ দিলে মানুষের খুব সহজেই বুঝে আসে। আদালত এই শব্দের সাথে কার কার পরিচয় রয়েছে বলেন? কে কে চেনেন, জানেন আদালত কাকে বলে? কোর্ট, ইংরেজি, আমরা আজকাল ইংরেজি বুঝি তো, কোর্ট সবাই চেনেন তো? কোর্ট কাকে বলে? আচ্ছা, জেনেছেন। কোর্টে যখন বিচার কার্য শুরু হয়, দেখেছেন কিভাবে শুরু হয়? যিনি জজ তিনি যখন প্রবেশ করেন সবাই দাঁড়িয়ে যায় না? সম্মানার্থে কথা বলেন, দাঁড়িয়ে যায় তো? দাঁড়িয়ে যায়। আবার তিনি যখন চেয়ারে বসেন সবাই বসে যায়। তিনি যখন শুরু করতে বলেন, নির্দেশ দেন, তখনই উকিলরা দাঁড়িয়ে তাদের কথা রাখে, ঠিক কিনা? কথা বলেন। যদি দুনিয়ার ক্ষেত্রে একটা দেশের কোর্টে একটি মানুষের সালিশ সভায় যদি এই রকম কৃষ্টি কালচার থাকতে পারে, এই রকম নীতি থাকতে পারে, তাহলে সাইয়্যিদুল আম্বিয়ার সালিশ সভা, যেখানে নবীজি হচ্ছেন নবীদের সর্দার, যাকে আল্লাহ রাব্বুল আলামিন এত ভালোবাসেন, তার আদালত, তার সালিশ সভাতে কিভাবে তার কথা বলার পূর্বে সাহাবারা কথা বলতে পারেন, মুমিনেরা কথা বলতে পারেন, এটা তো বেয়াদবি, ঠিক কিনা বলেন আমার ভাইয়েরা? এটা তো বেয়াদবি। যদি দুনিয়ার ক্ষেত্রে এটা হতে পারে, তাহলে সাইয়্যিদুল আম্বিয়ার মজলিসে এটা হওয়া তো স্বাভাবিক। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন শিষ্টাচার শেখাচ্ছেন মুমিনদেরকে, তোমরা তোমাদের রসুলের সঙ্গে কেমন ব্যবহার করবে। সুবহানাল্লাহ, কত সুন্দর শিষ্টাচার, আদব শিখিয়েছেন। সম্মানিত ভাইয়েরা আমার, এই আয়াতের মধ্যে আমাদের জন্য কি শিক্ষা রয়েছে? ইবনু কাসির রাহিমাহুল্লাহ তিনি বলছেন, লা তুসরিউ ফিল আশিয়াই বাইনা ইয়াদাই বাল কুনু তাবআন লাহু ফি জামিউল উমুর। হে মুমিনেরা, তোমরা শোনো, কোনো বিষয়ে তোমরা আগ বাড়িয়ে কিছু করতে যাবে না, বরং তোমরা সর্বক্ষেত্রে, ইন এভরি অ্যাসপেক্ট, সব সর্বক্ষেত্রে তোমরা রসুলের আনুগত্য করবে। বলি সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়ের আমার, এই আয়াতের মধ্যে দুটো জিনিস বলা হয়েছে। একটা হচ্ছে সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে, নবীর আগে সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে নিষেধাজ্ঞা, আপনি নিতে পারবেন না। নবীজি যে মজলিসে বসে থাকবেন তার আগে সিদ্ধান্ত নেওয়ার অধিকার কোনো মানুষের নেই। নাম্বার দুই, নবীর প্রতি রেসপেক্ট প্রদর্শন করা, সম্মান প্রদর্শন করা। যে কাজে নবীর প্রতি সম্মান প্রদর্শনে প্রতিবন্ধকতা সৃষ্টি হবে সেই সমস্ত কাজ মুমিনদের জন্য করা হারাম। এই আয়াতের থেকে আমরা এটা শিখতে পারছি। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বললেন, লা তুকদ্দিমু বাইনা ইয়াদাইল্লাহ। সম্মানিত ভাইয়েরা আমার, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মধ্যে এইটা বলেন নাই যে তোমরা কোন বিষয় নবীজি থেকে আগে বেড়ে যাবে না, এই ব্যাপারটিকে তিনি উহ্য রেখেছেন। আল্লাহ তাআলা এখানে বলেন নাই, যারা ওলামা আছেন মফউল ব্যবহার করেন নাই, মফউল লা তুকদ্দিমু বাইনা ইয়াদাইল্লাহ, কোন বিষয় তোমরা নবীজির আগে বেড়ে যাবে না বা নবীজির সামনে তোমরা আগ বাড়িয়ে কিছু করবে না, এটা কোন বিষয়? বিষয়টিকে আল্লাহ রাব্বুল আলামিন উল্লেখ করেননি। তাফসীরের ভাষায় এটাকে উমুম বলা হয়। কি বলা হয়? উমুম বলা হয়। There is very comprehensive significance. এই জায়গাতে ব্যাপক তাৎপর্য রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন যে কোনো বিষয়কে তিনি উহ্য রেখেছেন, বর্ণনা করেন নাই, এখানে একটা ব্যাপকতা রয়েছে, ব্যাপক অর্থ রয়েছে। সেইটা কি? ইমাম কুরতুবির মতো মানুষ, মুফাসসির, তিনি বলছেন ফি আমরি দুনিয়া ওয়াল আখিরা, সমস্ত ক্ষেত্রে, দুনিয়ার ক্ষেত্রেও এবং আখেরাতের ক্ষেত্রেও তোমরা নবীজির থেকে আগে বেড়ে যেও না, অর্থাৎ নবীজির সামনে আগ বাড়িয়ে কিছু করতে যেও না। বলি সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়ের আমার, মারিফুল কোরআন এই তাফসিরকে আমরা সবাই চিনি। মারিফুল কোরআনের মধ্যে উল্লেখ করা হয়েছে, নবীজি যে মজলিসে থাকবেন সেই মজলিসে সিদ্ধান্ত নেওয়ার তার আগে কারো অধিকার নাই। নবীজি কাউকে, নবীজিকে প্রশ্ন করা হলো, নবীজির উত্তর দেওয়ার আগে কোনো মানুষের উত্তর দেওয়ার অধিকার নাই। কোনো খাওয়ার মজলিসে, খাওয়ন দাওনের মজলিসে নবীজি বিদ্যমান, নবীজি খাবার খাওয়া শুরু করার আগে কোনো মুমিনের জন্য খাবার খাওয়া শুরু করা এটা জায়েজ নয়, এটা বেয়াদবি। এই সমস্ত কথাগুলো এখানে যে আল্লাহ রাব্বুল আলামিন ব্যাপারটিকে উহ্য রেখেছেন, এটাই আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলতে চাইছেন যে সমস্ত বিষয়ে নবীজি থেকে তোমরা আগে বেড়ে যেও না। এটা হলো নবীজির উপস্থিতিতে, যখন নবীজি জীবিত ছিলেন, অর্থাৎ দুনিয়াতে ছিলেন, যখন উপস্থিত ছিলেন, নবীজির উপস্থিতিতে এই সমস্ত কাজগুলো করা সাহাবাদের জন্য কি ছিল না? জায়েজ ছিল না, এটা বেয়াদবি ছিল। সম্মানিত ভাইয়ার আমার, আমাদের কাছে তো নবী নাই, আজ তো নবী আমাদের আমাদের কাছে বিদ্যমান নাই, আমাদের সাথে তিনি বসবাস করছেন না, তাহলে এই হুকুমটা আমাদের জন্য প্রযোজ্য না প্রযোজ্য না? এই বিষয়ে ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ তার বিখ্যাত গ্রন্থ মাদারিজুস সালিকিনের মধ্যে বলেছেন, যেভাবে এই সমস্ত বিষয়গুলো নবীজির জীবদ্দশায় প্রযোজ্য ছিল, একই রকমভাবে নবীজির ওয়াফাতের পরেও এই বিষয়গুলো প্রযোজ্য। বলুন সুবহানাল্লাহ। সেটা কিভাবে? মনোযোগ দেন। আল্লাহ রাব্বুল আলামিন যে নিষেধাজ্ঞা বলেছেন যে নবীজির সিদ্ধান্তের আগে কোনো সিদ্ধান্ত নেওয়া যাবে না, এর আরেকটা দিক হচ্ছে নবীজি যে সমস্ত কথা বলেছেন, মনোযোগ দেন ভালো করে, নবীজি যে সমস্ত কথা বলেছেন, নবীজির যে সমস্ত আদর্শ রয়েছে, সেই সমস্ত কথা আদর্শকে অ্যাভয়েড করে অন্যের কথাকে মেনে নেওয়া, অন্যের কথাকে প্রাধান্য দেওয়া, অন্যের আদর্শকে ফলো করা, এটাও নবীজির সঙ্গে বেয়াদবির নামান্তর, যেটা আমাদের মধ্যে আজকে বিদ্যমান। আজকে আমরা নবীজির আদর্শে আদর্শিত হতে পেরেছি বলেন আমার ভাইয়েরা? পারি নাই। আজকে আমরা নবীজির আদর্শকে বুড়ো আঙুল দেখিয়ে অ্যাভয়েড করে আজকে আমরা অন্যের আদর্শকে গ্রহণ করেছি, এটা বেয়াদবি নয়? অবশ্যই এটা বেয়াদবি, যেটা আমাদের মধ্যে আমরা অনেকেই কম বেশি করছি। সম্মানিত ভাইয়েরা আমার, এই জন্য নবীজি কত সুন্দর কথা বলেছেন যে এমন একটা জামানা আসবে, ফাইন্নাহু মান ইয়াইশ মিনকুম ফাসায়ারা ইখতিলাফান কাসীরা, তোমাদের মধ্যে যারা জীবিত থাকবে তারা ভবিষ্যতে অনেক ইখতিলাফ দেখতে পাবে, অনেক মতবিরোধ দেখতে পাবে। তাদের জন্য কি লক্ষণীয়, কি পালনীয়? নবীজি বলেছেন ফাআলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফাইর রাশিদিন আল মাহদিয়িন আযযু আলাইহা বিন নওয়াজিয, আমি তোমাদের জন্য সুন্নত রেখে গেলাম, আমার সুন্নাত এবং আমার চার খলিফার সুন্নতকে তোমরা আঁকড়ে ধরে থাকবে। ওই ইখতিলাফের মতবিরোধ সম্পূর্ণ জামানাতেও তোমরা যখন আমার আদর্শ ফলো করবে, আমার সুন্নতকে তোমরা আঁকড়ে ধরে থাকবে, তাহলে তোমরা সঠিক পথের ওপরে প্রতিষ্ঠিত থাকবে। সম্মানিত ভাইয়ের আমার, আজকে আমরা সুন্নাতকে লাথি মেরেছি, আজকে আমরা বিদআতকে গ্রহণ করেছি, আজকে আমরা আদর্শকে অপসংস্কৃতি, ওয়েস্টার্ন কালচারকে আজকে আমরা অ্যাডপ্ট করেছি, আর নবাবী কালচার, নবীর কালচারকে আজকে আমরা বুড়ো আঙুল দেখিয়েছি। আজকে আমরা নবীজির সঙ্গে কত বড় বেয়াদবি করছি এটা আমরা উপলব্ধি করতে পারছি না। সম্মানিত ভাইয়েরা আমার, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কত সুন্দর করে বলছেন সূরাতুল আহজাবের মধ্যে, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ লিমান কানা ইয়ারজুল্লাহা ওয়াল ইয়াউমাল আখিরা ওয়া যাকারাল্লাহা হে আমার বান্দারা শোনো, তোমাদের জন্য আমার রসুলের মধ্যে উত্তম চরিত্র রয়েছে, উত্তম আদর্শ রয়েছে, মূল নীতি রয়েছে। যারা আমার সঙ্গে সাক্ষাৎ করতে চাও, আমার সঙ্গে দেখা করতে চাও, আমার সঙ্গে মিলিত হতে চাও, তাদের জন্য রসুলের মধ্যে উত্তম আদর্শ রয়েছে। এই আদর্শ যদি আমরা ফলো করি, এই আদর্শে যদি আমরা আদর্শিত হতে পারি, তাহলে রব্বুল আলামিন বলছেন তোমাদের জন্য ঠিকানা সুখময় জান্নাত হয়ে যাবে। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন বলছেন আর এক জায়গায়, যদি তোমরা নবীজিকে সর্বাবস্থায় সর্বক্ষেত্রে অনুসরণ করো, তাহলে তোমরা আমার সন্তুষ্টি, আমার ভালোবাসা অর্জন করতে পারবে। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। হে নবী আপনি বলুন আমার বান্দাদেরকে, ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ, তোমরা যদি চাও যে আল্লাহ তোমাদেরকে ভালোবাসেন, ফাত্তাবিউনি, তাহলে তোমরা আমার অনুসরণ করো, আমার আদর্শ ফলো করো, আমি যেটা বলবো সেইটা তোমরা করবে। নবীজিকে এটা বলতে বলছেন। সম্মানিত ভাইয়েরা আমার, কিছু আজকে আমরা নবীজি নাই, তিনি মসজিদে নববীর পাশে তিনি শুয়ে আছেন, তিনি সবই বুঝছেন। আমাদের আকীদা হচ্ছে হায়াতুন নবী, নবী জীবিত রয়েছেন কবরের মধ্যে, শুধু নবী নয় সমস্ত আম্বিয়া কবরের মধ্যে জীবিত, এটা আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদা। কিন্তু আজকে আমরা উম্মতের দল অন্যের আদর্শ ফলো করছি, অন্যের রীতিনীতি ফলো করছি। সম্মানিত ভাইয়ার আমার, এটা আমাদের জন্য একদমই কাম্য নয়। এই জন্য আজকে আমরা এই আয়াত থেকে শিক্ষা গ্রহণ করে যাব এবং নিজের জীবনে বাস্তবায়ন করব যে নবীজি আমাদেরকে যেটা শিখিয়েছেন, যে আদর্শ আমাদের জন্য রেখে গিয়েছেন, সেই আদর্শই আমরা পালন করব, সেই সুন্নাতকে আমরা আঁকড়ে ধরে থাকব এবং নবীজির সঙ্গে আমরা কোনোদিনও বেয়াদবি করব না ইনশাআল্লাহ। সবাই বললেন না, বলুন ইনশাআল্লাহ। সম্মানিত ভাইয়ার আমার, এই আয়াতের আর একটা তাফসীর করা হয়েছে, সেই তাফসীরটা হচ্ছে লা তাকুলু খিলাফাল কিতাবি ওয়াস সুন্নাহ, don't say anything that contradicts the Quran and Sunnah. এমন কোনো কথা বলো না, এমন কোনো কাজ করো না যেগুলো কোরআন এবং সুন্নার সাথে বিরোধী, মতবিরোধ হবে। তাহলে আজকে আমরা দেখুন তো আমাদের সমাজে বা আমাদের লাইফ স্টাইলে যা কিছু করি, কোরআন এবং সুন্নার সাথে বেশি সামঞ্জস্যপূর্ণ না কোরআন এবং সুন্নার সাথে আমাদের অনেক দূর দূর পর্যন্ত কোনো সম্পর্ক নাই? কোনটা ঠিক বলেন আমার ভাইরা?